এই সন্ত্রাসী গ্রুপটি অনেক মানুষের জায়গা জমি জোরপূর্বক দখল ও প্রাণনাশের হুমকি প্রদান করে আসছে।
আপনারা দেখছেন Taza Khobor 24।
নরসিংদীর রায়পুরায় জমি সংক্রান্ত বিষয়ে মিথ্যা অপপ্রচার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সুলাইমান মিয়াকে হেয় প্রতিপন্ন করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ফ্রেন্ডস ফরএভার 98। 17 এপ্রিল বুধবার সকালে রাজিউদ্দিন আহমেদ রাজু অডিটোরিয়ামে 98 ব্যাচের অফিস থেকে লিখিত বক্তব্যে মিলন ভূঁইয়া বলেন,
ভূমিদস্যু দুই ভাই দলিল লেখক মোতালিব ভেন্ডার ও সেন্টু গং কর্তৃক আমাদের বন্ধু অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ সোলাইমান মিয়ার নামে জমি সংক্রান্ত বিষয়ে মিথ্যা অপপ্রচার ও সামাজিক যোগাযোগের মাধ্যমে হেয় প্রতিপন্ন করার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। আমাদের বন্ধু 98 ব্যাচের গর্ব রায়পুরা তথা নরসিংদী কৃতি সন্তান অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ সোলাইমান মিয়া আমাদের জানামতে একজন সৎ, পরোপকারী ও সাদা মনের মানুষ। তিনি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। তার বিরুদ্ধে মোতালিব ও সেন্টু গং বিভিন্ন সামাজিক মাধ্যমে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য অপপ্রচার করে আসছে। আমাদের জানামতে রায়পুরা পশ্চিমপাড়া মোহাম্মদ সোহেল ভূঁইয়া, পিতা আবুল কালাম, গ্রাম কলাবাড়িয়া, রায়পুরা পৌরসভা কর্তৃক রায়পুরা মৌজায় CSSA 260 নং RS 602 নং দাগে 6 শতাংশ জায়গা পৃথকভাবে ক্রয় করে। ক্রয়কৃত সম্পত্তিতে সোহেল ভূঁইয়া স্থাপনা নির্মাণ করতে গেলে রায়পুরা দলিল লেখক সমিতির সভাপতি মোতালিব ভেন্ডার ও খলিলুর রহমান সেন্টু, ইদ্রিস আলী মুন্সি সহ আরও অজ্ঞাত লোকজন ওই জায়গা স্থাপনা নির্মাণ করার জন্য বাধা প্রদান করে। এক পর্যায়ে সোহেল ভূঁইয়াকে শারীরিকভাবে আঘাত করে ও প্রাণনাশের হুমকি প্রদান করে। এ জায়গায় কোনো প্রকার কাজ করতে হলে গেলে নাকি তাদের পূর্ব অনুমতি নিতে হবে এবং 10 লক্ষ টাকা চাঁদা প্রদান করে স্থাপন নির্মাণ করতে হবে, তা না হলে স্থাপন নির্মাণ করতে দিবে না। এক পর্যায়ে সোহেল ভূঁইয়া প্রাণের ভয়ে দৌড়ে তার ক্রয়কৃত জায়গা থেকে পালিয়ে এসে থানা পুলিশের আশ্রয় গ্রহণ করে। উপরোক্ত সন্ত্রাসীদের হুমকি ও ভয়ে সোহেল ভূঁইয়া এখনও পর্যন্ত তার ক্রয়কৃত সম্পত্তিতে প্রবেশ করতে পারছে না। সোহেল ভূঁইয়া ক্রয়কৃত সম্পত্তির সকল কাগজপত্র প্রদর্শন করলেও উক্ত সন্ত্রাসীরা তাদের দায়েরকৃত 10 লক্ষ টাকা চাঁদা না পাওয়া তাকে ক্রয়কৃত সম্পত্তিতে কোনোরূপ কাজকর্ম করতে দিচ্ছে না। উক্ত ঘটনাকে কেন্দ্র করে আমাদের বন্ধু অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ সোলাইমান সন্ত্রাসী চক্রটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদপত্রে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য ও অপপ্রচার করে যাচ্ছে। উক্ত ঘটনার সাথে বন্ধু সোলাইমান মিয়ার কোনোরূপ সম্পৃক্ততা বা সূত্র না থাকা সত্ত্বেও সন্ত্রাসী বাহিনী নানাভাবে অপপ্রচার করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে। ভূমিদস্যু ও সন্ত্রাসী বাহিনীর অপপ্রচার ও বিভ্রান্তিকর তথ্যের তীব্র নিন্দা ও জোর প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আরও অবগত হবেন, এই সন্ত্রাসী গ্রুপটি রায়পুরা এলাকায় অনেক মানুষের জায়গা জমি জোরপূর্বক দখল ও প্রাণনাশের হুমকি প্রদান করে আসছে। এর মধ্যে উল্লেখ্য হল মোতালিব ভেন্ডারের আপন চাচা জনাব সুবল মিয়া ও আপন চাচাতো ভাই শহীদ রায়পুরা পূর্বপাড়া গ্রামের ফারুক মিয়া, রায়পুরা বাসস্ট্যান্ডের সরকারি জায়গা, মিজান মিয়ার জায়গা, পশ্চিমপাড়া মোড়ের প্রদীপ সাহার জায়গা, পশ্চিমপাড়া করিমের সম্পত্তি ও পশ্চিমপাড়ার সরকারি সম্পত্তি মোনায়েম ভূঁইয়া সহ রায়পুরা কোঅপারেটিভ সমিতি কোটি কোটি টাকার সম্পত্তি এভাবে সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে আত্মসাৎ করেছেন, যেখানে তারা নিজেরাই ভূমিদস্যু, উপরন্তু রাষ্ট্রের একজন সম্মানিত নাগরিকের উপরে এহেন ঘৃণিত অপপ্রচার করে উদুর পিণ্ডি বুদুর গাড়ি চাপানোর চেষ্টা করে যাচ্ছে। আমরা এই সন্ত্রাসী বাহিনীর অপপ্রচার, বিভ্রান্তিকর তথ্যের বিরুদ্ধে নিন্দা ও ঘৃণা জানাই এবং প্রতিবাদ করছি। আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সন্ত্রাসী ভূমিদস্যু বাহিনীর বিরুদ্ধে স্থানীয় প্রশাসন সহ দৃষ্টি আকর্ষণ করে এদের বিরুদ্ধে অবিলম্বে আইনানুগ দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা যারা আছেন, তারা কি আসলে অভিযোগ করবেন কিনা বা
হ্যাঁ, আমরা আইনানুগভাবে থানা পুলিশে, কোর্টে অভিযোগ করা হয়েছে এবং থানাতে অবগত করা হয়েছে, তাদেরকে মেয়র সাহেবের কাছে অবগত করা হয়েছে, এমপি মহোদয়ের কাছে, রাজউদ্দিন সাহেবের কাছে অবগত করা হয়েছে। তাদেরকে বারবার তাগিদ দিচ্ছে যে আপনাদের কাগজপত্র নিয়ে আসেন, বসে এটা দেখে, উভয় পক্ষের কাগজপত্র দেখে এটাকে সুষ্ঠু সমাধান দিব। এই মর্মে অনেকেই বলছে, কিন্তু তাদের সঠিক কাগজপত্র, আমার মনে হয় তাদের সঠিক কাগজপত্র না থাকার কারণে তারা বারবার নোটিশ পাওয়া সত্ত্বেও কাউকে সাড়া দিচ্ছে না বা উপস্থিত হচ্ছে না।
এখানে তো সূত্রপাত সোহেল ভুঁইয়ার একটা জায়গা নিয়ে।
জি, জি।
সোহেল ভুঁইয়ার জায়গা নিয়ে।
সোহেল ভাইটা হচ্ছে আমাদের বন্ধু সোলাইমানের ভগ্নিপতি।
জায়গাটা রাখছিল ওর ভগ্নিপতি, কিন্তু সোলাইমানটা নিয়ে এসে এটা জড়ানো হচ্ছে। আসলে কিন্তু সোলাইমান এটার সাথে কোনো মানে
সম্পৃক্ত না।
সম্পৃক্ততা নাই।
এটা ব্যক্তিগত আক্রোশমূলক তারকে জড়াইছে। সে একটা বাংলাদেশের একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তার মানে ব্যক্তিগতভাবে তার চাকরির যাতে কোনো সমস্যা হয়, এই ধরনের ব্যক্তিগতভাবে আক্রোশমূলক এই অভিযোগ করছে।
আজকে সংবাদ সম্মেলন করার পূর্বে আমরা বন্ধু সুলাইমান মিয়ার পক্ষে আমাদের বন্ধু মহল থেকেও তাদের কাছে বারবার আলোচনার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে তাদের কাছে খবর পৌঁছানো হয়েছে যে কাগজপত্র নিয়ে বসার জন্য, এলাকাবাসী এবং যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তাদেরকে সাথে নিয়ে বসার জন্য। ওই বিষয়ে তারা কোনো কর্ণপাত করে নাই।
আমরা চাচ্ছি না একটা লোকের বিরুদ্ধে একটা অপপ্রচার হয়ে
মিথ্যা অপপ্রচার হোক, এটা আমরা চাই না।
হেয় প্রতিপন্ন করা হোক, কারণ সে তো এই জমির সাথে জড়িত না, সে জমি কিনছে না, কিনছে তার ভগ্নিপতি।
কোনোভাবে নাই।
সমস্যা হলে তার সাথে তার সমস্যা হবে, তার দেনদর হবে, বসবে, এটা আরেক বিষয়। কিন্তু এখানে এসপি সাহেবের কোনো সম্পৃক্ততা নাই, তাকে হেয় প্রতিপন্ন করার পক্ষে আমরা নাই, এই জন্য আমরা পক্ষ থেকে এই প্রতিবাদ জানাচ্ছি।
সাংবাদিক ভাইয়েরা এবং আইন শৃঙ্খলা কমিটিতে যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে আমরা বলছি যে তারা যদি বসতে ইচ্ছা হয় তাহলে আমরা 98 বেসের পক্ষ থেকে সমাধানের লক্ষ্যে যেভাবে সুন্দর হয় এভাবে আমরা এটা সমাধানের পক্ষে আমরা আছি। আমরা কোনো বিভ্রান্তিকর চাই না, কোনো উচ্ছৃঙ্খলতা চাই না, আমরা চাই একটা সুষ্ঠু সমাধান। তাই আমরা উদ্যোগ নিয়েছি যে এটা যদি ওনারা আসে আপনাদের মাধ্যমে তাহলে আমরা বসে এটা একটা সুষ্ঠু সমাধান দেওয়ার চেষ্টা করব।
আর পরবর্তীতে আমাদের বন্ধুর বিরুদ্ধে যাতে অপপ্রচার না হয়, আপনাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা এটা মানে অবগত করতেছি আর কি। আর যদি তারা কোনো বিকল্প কোনো এমন ধরনের উল্টাপাল্টা নিউজ বা ইয়া করে, তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা এবং আমাদের যে 98 বেস আছে রায়পুরা, নরসিংদী, সারা
এটাই মূলত
সারা বাংলাদেশ।
বাংলাদেশে প্রতিবাদ জানাবো।
জমি সংক্রান্ত বিষয়ে কিন্তু কাগজপত্র কথা বলে, এটা কিন্তু এই কারো জমি কাজও দখল করতে পারবে না। আমি বলছি যে যদি আপনার কাগজপত্র থাকে, আর কাগজপত্র থাকে তাহলে বসেন।
আর কারোর জায়গায় কেউ দলিল করে দিতে পারে না, এখন হলো ডিজিটাল যুগ, একজনের টাকা আরেকজনে কেউ নিতে পারে না।
এই এসসি কেন স্বয়ং প্রধানমন্ত্রী আমার কাগজ আমাকে দেখা নিতে পারবে না। কাগজ যা সঠিক তারই জমি প্রাপ্য। আপনি দেখাইলে আমরা তার জায়গা আপনাকে বুঝাই দিব।
কে নিয়ে।